আমি যদি আমার নিজ জন্মস্থানের কথা বলি, সেখানে আমরা দেখলাম যে বিএনপির যিনি প্রার্থী তিনি ঋণ খেলাপির কথা উল্লেখ করেননি হলফনামায়, একশো নব্বই কোটি টাকার তার ঋণ খেলাপি আছে এবং একই সাথে তিনি তুরস্কের নাগরিক। আমরা অনেক জায়গায় তার সেই আইডি কার্ডও ঘুরতে দেখছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায়। কিন্তু এই দুইটা স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন এবং এই স্পষ্ট ইয়ের ফলেও কিন্তু তার যেই প্রার্থিতা সেটা বৈধ বলে বিবেচিত হয়েছে। তো এই বিষয়গুলোতে সামনে যেহেতু আপিল হবে, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আপিলে কোনো ধরনের পক্ষপাতিত্ব, প্রেফারেন্স এবং কোনো ধরনের বড় দলের প্রতি কোনো ধরনের দুর্বলতা আমরা ইলেকশন কমিশনের দেখতে চাই না। যদি সে ধরনের পরিস্থিতি আমরা দেখি, তাহলে জুলাই গণঅভ্যুত্থানের পরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গণতান্ত্রিক রূপান্তরের যে এজেন্ডা এবং এত এত মানুষ জীবন দিয়েছে, আহত হয়েছে, এখনো আমাদের অনেক ভাইয়েরা জুলাই গণঅভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে পঙ্গু হয়েছেন, তারা মানবেতর জীবনযাপন করছেন। শুধু একটা আকাঙ্ক্ষা থেকে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে, নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার আসবে, যেটা আমরা বিগত সতেরো বছর দেখিনি। আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারবো। এই জিনিস, এই ক্ষেত্রে যদি প্রশাসন, সরকার, রাজনৈতিক দল যে কোনোভাবে যদি এই সম্ভাবনাকে নষ্ট করার কোনো প্রক্রিয়া আমরা দেখি এবং আমরা যদি দেখি আবারও পুরনো সেটেলমেন্টের মধ্য দিয়ে, আবারও কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে এবার জনগণকে আবার প্রতারিত করার মতো কোনো ধরনের লক্ষণ যদি আমরা দেখি, আমরা কিন্তু নির্বাচনের দিন পর্যন্ত বসে থাকবো না।
সাউথ, জনাব মোহাম্মদ রবিউল হোসেন এপিএম, রবিউল হোসেন ভূঁইয়া স্যার, সম্মানিত যুগ্ম পুলিশ কমিশনার ডিবি উত্তর, জনাব সৈয়দ হারুনুর রশিদ এপিএম, যুগ্ম police commissioner cyber security and support centre.
আমরা প্রয়োজনে আবার রাজপথে নামবো, প্রয়োজনে আমরা আমাদের যেই সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন এবং জনগণের রায় দেওয়ার যেই অধিকার সেটা ছিনিয়ে নেব।
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব সালাউদ্দিন শিকদার, ডিসি ডিবি মতিঝিল।
আমরা আমাদের আরো কিছু কনসার্ন নির্বাচন কমিশনকে জানিয়েছি, যেমন জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে আমাদের
আমরা আজকে, আপনারা জানেন, গত বারোই ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব
দলের পক্ষ থেকে এক ধরনের কনসার্ন ছিল যে আমরা চাই না যে ফ্যাসিবাদের যারা দোসর আছেন এবং বিগত ফ্যাসিবাদকে যারা বিভিন্ন উপায়ে বৈধতা দিয়েছেন তারা যেন কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারেন।
শরীফ ওসমান বিন হাদির উপর গুলিবর্ষণ করা হয়। পরবর্তীতে তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এবং এর বাইরেও আমরা শঙ্কার সাথে লক্ষ্য করেছি কিছু জায়গায় জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলার আসামি এবং এমনও আছেন যারা পাঁচ পাঁচটি মামলার হত্যা মামলার আসামি আসামি তাদেরও মনোনয়নপত্র বৈধ বলে গৃহীত হয়েছে এবং স্থানীয়ভাবে তারা ফ্যাসিবাদী আওয়ামী লীগের যারা দোসর আছেন তাদের অর্থ, তাদের মাফিয়া এবং মাস্তানদেরকে নিয়ে এক ধরনের নির্বাচনী মহড়ার দিকে যাচ্ছেন, নির্বাচনী প্রক্রিয়ার দিকে যাচ্ছেন।
এই ন্যাক্কারজনক ঘটনার প্রেক্ষিতে যে মামলাটি হয়েছিল পল্টন থানায় প্রাথমিকভাবে, পরবর্তীতে সেই মামলাটা পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির নিকট হস্তান্তর করা হয় এবং দীর্ঘ তদন্ত প্রক্রিয়া শেষে আমরা এই মামলার পুলিশ রিপোর্ট তথা চার্জশিট দাখিল করতে যাচ্ছি। সেই উদ্দেশ্যে, সেই সংক্রান্তে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবেন আমাদের আজকে সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি জনাব।
সেটির ক্ষেত্রেও সরকার, নির্বাচন কমিশন এবং প্রশাসনকে আরও শক্ত অবস্থান নিতে হবে। আমরা আমাদের এই কনসার্নগুলো ইলেকশন কমিশনকে জানিয়ে।